মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস বিকৃত করায় পরাজিত শক্তি নতুন ইতিহাস লিখতে চায় বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিকেলে বিজয় দিবস উপলক্ষে আলোচনায় ভার্চুয়ালি যোগ দিয়ে তিনি বলেন, দেশের স্বার্থ বিরোধী একটি চক্র নির্বাচন বানচালের ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। তবে অধিকার আদায়ের নির্বাচনে জনগণের সাথে মাঠে থাকার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন তারেক রহমান। বিস্তারিত জানাচ্ছেন মনিরুজ্জামান।
মহান বিজয় দিবস উপলক্ষে বীর শহীদদের স্মরণে সোমবার আলোচনা সভা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে অনুষ্ঠানটিতে ভার্চুয়ালি যুক্ত ছিলেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, মুক্তিযুদ্ধ নিয়ে দেশবিরোধী শক্তির রং পরিবর্তন হলেও চরিত্র বদলায়নি।
পলাতক একটি চক্র শুধুমাত্র নিজেদের হীন দলীয় স্বার্থে বাংলাদেশের স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের ইতিহাসের বিকৃতি ঘটিয়েছিল। অপচেষ্টার কারণেই পরিস্থিতির সুযোগ নিয়ে এখন আবার মুক্তিযুদ্ধের পরাজিত একটি চক্র বিজয়ের নতুন ইতিহাস রচনার অপচেষ্টা তারা করছে।
তারেক রহমান আরও বলেন, অনির্বাচিত শক্তি ক্ষমতায় থাকলে যারা লাভবান হবে তারাই নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে।
গণতন্ত্রের পক্ষে সাহসী সন্তান ওসমান হাদিকে গুলি করে সেই গুলি করার যে ঘটনাটি, এটা কিন্তু সেই ষড়যন্ত্রের অংশ। যারা স্বাধীনতা প্রিয় গণতান্ত্রিক আমি জনগণকে ভয় দেখাতে চায় তারা অবশ্যই ব্যর্থ হবে ইনশাল্লাহ। নির্বাচনকে সামনে রেখে গ্রামে গঞ্জে শহরে বন্দরে নগরে আমিও আপনাদের সঙ্গে থাকবো ইনশাল্লাহ।
বিএনপি মহাসচিব বলেন, সুযোগ পেলে জুলাই অভ্যুত্থানের সকল যোদ্ধার নিরাপত্তা নিশ্চিত করা হবে।
আমাদের ইতিহাস হচ্ছে এই দেশের সমস্ত চ্যালেঞ্জ মোকাবেলা করে বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার ইতিহাস। জনগণের ভোটে আমরা যদি নির্বাচিত হয়ে আসি, তাহলে আমরা নিশ্চিত করব যে জুলাই যোদ্ধা সকলকে আমরা নিরাপত্তা দেব ইনশাআল্লাহ। তাদেরকে আমরা কোন রকম অনিরাপত্তার দিকে ঝুঁকে দিব না।
আলোচনায় অংশ নিয়ে বিএনপি নেতারা বলেন, স্বৈরাচার পতনের পর মুক্তিযুদ্ধের চেতনায় দেশ গড়ার সুযোগ নিয়ে যারা ষড়যন্ত্র করছে তাদের প্রতিহত করা হবে।
তো আজকে একটা সুযোগ এসেছে, সময় এসেছে দেশটাকে নতুন করে পুনর্গঠন করার জন্য।
ডেমোক্রেটিক স্ট্রাগলটাকে যেন ভুয়া হিসাবে গণ্য করা যায় সেরকম কাহিনী রচনা চলছে।
আওয়ামী লীগ বাংলাদেশে আরো অনেক সন্ত্রাস, অনেক হত্যাকাণ্ড চালাবার চেষ্টা করবে। এদেরকে প্রতিরোধ করার জন্য একমাত্র শক্তি রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
আগামী ফেব্রুয়ারির নির্বাচনে জয়ী হয়ে তারেক রহমানের নেতৃত্বে দেশকে জনগণের প্রত্যাশা অনুযায়ী গড়ে তোলার অঙ্গীকার বিএনপি নেতাদের। Moniruzzaman, G T V news, Dhaka.